ধান ভারতের প্রধান খাদ্যশস্য। ধান উৎপাদনের একটি আধুনিকতম পদ্ধতি হল শ্রী পদ্ধতি। আজকের ভিডিওতে আমরা জানব শ্রী পদ্ধতি বিষয়ে। শ্রী পদ্ধতি কাকে বলে? ধান চাষের একটি আধুনিক পদ্ধতি হল শ্রী পদ্ধতি। সিস্টেম অফ রাইস ইন্টেন্সিফিকেশানকে সংক্ষেপে শ্রী বলা হয়। এটি এমন একটি কৃষি পদ্ধতি যাতে অল্প পরিমাণ সম্পদের ব্যবহার করা হয় ও পরিবেশে কম ক্ষতিকর প্রভাব পড়ে, কিন্তু ধানের উৎপাদন বেশি হয়। শ্রী পদ্ধতি কে প্রবর্তন করেন? মাদাগাস্কারের ফরাসি জেসুইটস যাজক হেনরি ডি লুলানিক শ্রী পদ্ধতি প্রবর্তন করেন। শ্রী পদ্ধতির বৈশিষ্ট্য। এক, শ্রী পদ্ধতিতে চারা থেকে চারা ও সারি থেকে সারির দূরত্ব পঁচিশ বাই পঁচিশ সেমি রাখা হয়, অর্থাৎ পঁচিশ বাই পঁচিশ সেন্টিমিটার গ্রিডে ধানের চারা রোপণ করা হয়। দুই, এই পদ্ধতিতে দু সপ্তাহ বা চোদ্দো দিনের ধানের চারা রোপণ করা হয়। তিন, চারা রোপণের জন্য ড্রাম সিডার যন্ত্র ব্যবহার করা হয়। চার, প্রচলিত পদ্ধতির মতো এই পদ্ধতিতে জমিতে জল ধরে রাখা হয় না, কেবলমাত্র মাটি সিক্ত বা ভিজে রাখতে সেচ দিতে হয়। পাঁচ, এটি একটি আধুনিক পরিবেশ বান্ধব ধান উৎপাদন পদ্ধতি। শ্রী পদ্ধতির সুবিধা। এক, শ্রী পদ্ধতিতে ধানের ফলন বেশি হয়। দুই, এই পদ্ধতিতে দিন দশেক আগে ধান পেকে যায়। তিন, অল্প পরিমাণ ধান বীজ লাগে, যেহেতু একটি গোছাতে একটি চারা রোপণ করা হয়। চার, এই পদ্ধতিতে রাসায়নিক সার ও রাসায়নিক কীটনাশক কম লাগে, তাই এটি পরিবেশে কম ক্ষতি করে। এবং পাঁচ, এই পদ্ধতিতে ধানের চাষের জন্য খুব কম জল লাগে, যেহেতু প্রচলিত পদ্ধতির মতো ধান জমিতে চল্লিশ পঁয়তাল্লিশ দিন ধরে পনেরো সেন্টিমিটার জল ধরে রাখার প্রয়োজন হয় না।